কালার দেখে বলে না, কথা আছে পহলে দর্শনধারী উসকে বাদ গুণ বিচারি।
এই যে এত সুন্দর কালার রান্নার,
তো হ্যাঁ,
আসলে বাটা মশলা তো
আর এই যে বাটা মশলার রান্না, হ্যাঁ তুমিও বলতে যাচ্ছ, আমি বলছি বাটা মশলার একটা, হ্যাঁ
এর স্বাদ অন্যরকম। তবে এখনকার মেয়েরা কিন্তু,
বাটতে চাইবে না, সব গুঁড়ো প্যাকেট কাটলো,
যারা মেয়েরা দেখছো তোমরা শুনে নাও, তোমরা চেষ্টা করো না, পারবাও না। এই যে এই দিদি রান্না করলো যে, এদের মধ্যে তোমরা পারবে না।
মাকে দেখা। ও
এখনও এত ভালো রান্না। আগেকার আমাদের জেঠিমা কাকিমা এদের হাতে রান্না খেয়েছি তো বেটে। তবে সব মেয়েরা যে পারবে না সেটাও না,
না, কিছু কিছু মেয়ে আছে যারা শিক্ষা পাচ্ছে বা মা শেখাচ্ছে, তারা কিন্তু শিখে যাচ্ছে।
কিছু কিছু মেয়ে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা শিখে যাচ্ছে।
আসলে রান্নাটা মাই তো শেখায় মেয়েদেরকে,
আর রান্না হচ্ছে একটা আর্ট,
একদম,
রান্না বিভিন্ন রকম রান্না একটা আর্ট
বিশেষ করে মেয়েদের।
মেয়েদের।
এটা একটা তার বড় পরিচয় কিন্তু রান্না। আগেকার সমাজে তো
যখন সম্বন্ধ দেখতে যায় বয়স্ক লোকরা যেন, মা তুমি রান্না কী কী পারো, রান্না পারো তো, কী কী রান্না পারো করে কিন্তু।
তুমি রান্না এই প্রশ্নটা আগে করে গো,
তার কারণ তারা যে খাবারটা খেয়ে এসছে বৌমার হাতে সেটা পাবো কি না সেটা একটু দেখে নেয়, নিশ্চিত হতে পারে যে হ্যাঁ পাবো।
পাবো কিনা। একদম একদম একদম
তো হ্যাঁ, এটাই আজকে মানে ইউনিক, এটাই আজকে ইউনিক, আমি কোনোদিন খাইনি।
ইউনিক
হ্যাঁ হ্যাঁ, আমেরিকান রুইয়ের তেল, এটা কোনোদিন খাইনি, আজকে প্রথম খাবো।
আমেরিকান রুইয়ের তেল, যেটা চর্বি বলা হয়, একদম। ও আজকে সমিতা খাবে।
আমার ভাগ্যে পড়লো স্বপনের দ্বারা।
নিচে আর আসবে না।
বন্ধুরা, কলকাতা থেকে আমাদের এক অতিথি এসছে, আমাদের সে দাদা, সেই ওনার জন্যই আমাদের এই মাংসটা আনা, ওনারে রান্না করে খাওয়াবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের কলকাতা থেকে সমিতদা এসছে। তো সমিতদার বহুদিনের একটা আকাঙ্ক্ষায় এই মাংসটা খাবে। এটা হচ্ছে pork curry.
Pork curry.
হ্যাঁ, পর্কের মাংস সমিতদার খুব অনেক দিনে, বহুদিনের ইচ্ছা। তো যাই হোক,
হ্যাঁ, একটা সময় আমি এই পর্ক মাংস অনেক খেয়েছি, তার কারণ মিজোরামে আমি ছিলাম তো। গ্রাম বাংলায় এসে এই আমার বন্ধুর স্বপনের বাড়ি, তার বাড়িতে এসেছি। তার বাড়ি একটা সুন্দর একটা পরিবেশ সামনে।
চলো আমরা সরাসরি রান্নায় চলে যাই। ব্যাস চলো।
বন্ধুরা, আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছি।
পেঁয়াজ কাটা হয়ে গেছে, আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে দিলাম, পরিষ্কার করে ধুয়ে নেবো। আদা রসুন আর লঙ্কা ছাড়িয়ে এই যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, পরিষ্কার করে ধুয়ে এবার বাটবো, সঙ্গে জিরে দেবো। দেখুন বন্ধুরা, আদা জিরে লঙ্কা রসুন এগুলো সব বেটে নেবো একসাথে। দেখুন বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিচ্ছি, সরষের তেল। বন্ধুরা দেখেন আমাদের তেল গরম হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেব। আলু ভাজা একটু হলুদ দিয়ে দিলাম, লবণ একটু দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে আলুটা ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমাদের আলু ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা নামিয়ে নেব। তেজপাতা দিয়ে দিলাম তেলের পরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভাজা ভাজা করে নেবো, এবার মাংসটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে মাংসটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দেবো, টমেটো ভাজা ভাজা করে নেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো ভাজা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা আমি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দেবো।
এবার মশলা দিয়ে দেবো আমি। দেখুন বন্ধুরা, এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি আদা, জিরে, রসুন আর লঙ্কা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো মাংসটা।
বাংলা খাবার, পল্লীগ্রামের যে রীতিনীতি, গ্রাম বাংলায় এটা দেখা যায় এরকমই। শহরাঞ্চলে তো আমরা দেখতে পাই না, গ্রাম বাংলায় এগুলো দেখা যায়। এর স্বাদ নিতে শহর থেকে ছুটে আসা, এটা সবার ভাগ্যে জোটে না। অনেকের জিভে লাল আসতেই পারে, তো সেটা পূরণ করার জন্য একটু ছোটাছুটি করতে হয়। ঘরে বসে দেখো তো পাওয়া যায় না, একটু ছোটাছুটি করতে হয়। এখনও বাঙালিদের গ্রামের সেই পরিবেশ ভক্তি করে, শ্রদ্ধা করে, মন থেকে যেটা উনি বানিয়ে দিচ্ছেন, এটা তো আমরা রেস্টুরেন্টে বা কোনো হোটেলে
না জটা তো বোতলটা, বোতল বোতল বোতল।
এটা তো এইভাবে পাওয়া যাবে না। অনেকেই এটা রেস্টুরেন্টে খোঁজ করেন। এটা এই মাংসটার একটু মত পার্থক্য আছে ভাষাতে। যারা রেস্টুরেন্টে যান তারা বলেন যে এটা এক প্লেট পর্ক দিন বা এক প্লেট চিকেন দিন, কিন্তু কেউ বলে না এক প্লেট মুরগির মাংস দিন তো, এক প্লেট শুয়োরের মাংস দিন তো, এটা বলে না, এই কথাটা উচ্চারণ করে না। শুয়োরের মাংসটা দিন তো, এই কথাটা উচ্চারণ করে না, বলে এক প্লেট পর্ক দিন তো। তার মানে ভাষার মধ্যে পার্থক্য থাকবে, কিন্তু খাওয়ার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। এটা খাবার বেলায় কিন্তু বাঙালি এটা খুব ভালো মতোই খায়, আমরা তো খাই, অনেকে নাও খেতে পারেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা খেলে খুবই ভালো লাগে, শরীর স্বাস্থ্য ভালো থাকে।
এটা আজকে এখানে রান্না হচ্ছে গরম গরম, অন্যান্য তরকারি সবজি ভাত হয়ে গেছে। এই মাংসটা হলেই আমরা একটু বাদেই খেতে বসবো, তখন বলবো যেটা স্বাদ কি, খাওয়ার পরে মুখে দেওয়ার পরে একবার বলবো এটা কীরকম স্বাদ। আর যারা এটা হিংসা করছেন, এই হিংসা না করে বলবো যে আপনারা চেষ্টা করতেই পারেন। চেষ্টা করলে কোনো কিছু বিফলে যায় না, এটুকু জানি। চেষ্টা করবেন, আপনিও পারবেন।
দেখুন বন্ধুরা, আমাদের মাংস কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো।
এটা কতক্ষণ লাগবে?
তাও তো এই মাংসটা একটু জাল দিতে হয়, না নরম না হলে খাওয়া যাবে না।
হ্যাঁ, একটু বেশি জাল দিতে হয় না, সেদ্ধ হয় না।
আধা ঘন্টা তো জাল দিতেই হবে, আধা ঘন্টা বল, আধা ঘন্টা জাল দিতে
আধা ঘন্টা তাও।
আধা ঘন্টা জাল দিতেই হবে।
হবে। হ্যাঁ,
ওর মধ্যে অল্প আলু দিয়ে দিতে হবে নাকি?
আলু দেবো। হ্যাঁ, আর আলুটা ভেজে নিয়েছি।
আলু দিতে হবে। আজকে তো জমিয়ে খাবো। হ্যাঁ,
এখন বলি
কি একটু পরে দেবো আলুটা।
আলু এখন খায় সবাই খায়, এটা কম বেশি সবাই খায়, খায় না কেন, সবাই খায় কম বেশি।
রেকর্ড দিয়েছিস?
না এটা তো ভালো খাবার জিনিস, না খাওয়ার কি আছে?
হ্যাঁ অবশ্যই,
সারা পৃথিবীর সব থেকে
এখন সবাই খায়, সবাই খায় এখন।
এটা খারাপ কি? এর মধ্যে তো কিছু খারাপ দেখি না।
ওইটাই, সবাই যে সবকিছু খায় তার কোনো মানে নেই না,
অ্যাকচুয়াল।
না,
কেউ কম বেশি সবাই এটা ওটা কম বেশি খাই সবাই।
আমরা তো মানুষই তো ভাগ করে দিয়েছে, এটা খাবে না ওটা খাবে না, কিন্তু আগেরকার মানুষ তো সবই খেত,
হ্যাঁ সমিতা, আগেকার আমাদের বাঙালি সমাজে, বিশেষ করে হিন্দু সমাজে বাড়ি থেকে মুরগি পোষতো না।
সব খেত। হ্যাঁ হ্যাঁ, না পুষতো না, এখন তো পোষে।
কথার কথা একটা এক্সাম্পল দিচ্ছি। এখন তো পোষে, এখন সবার বাড়িতে কিন্তু মুরগি।
তাহলে সবার বাড়িতে।
আগে হিন্দুরা পেঁয়াজ রসুন খেত না, এখন পেঁয়াজ রসুন ছাড়া কোন বাড়িতে তুমি রান্না হয় তুমি বলো?
হ্যাঁ, তুই তুই বল, জীব হত্যা মহাপাপ, তো বল কে কোনটা জীব না?
হ্যাঁ,
এই যে
তাহলে আমিষ তো আর খাওয়াই যাবে না, জীব
গরম মশলা বাটবো না
আমরা
ভক্ত
কাকি?
কিছুই খেতে পারবো না, তাহলে
মাছও তো একটা,
গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো,
মানুষকে বেঁচে থাকার জন্য এগুলো তো পুষ্টি,
তাহলে চিকেন খাচ্ছে, চিকেনটা তো মুরগি থেকে আসছে।
টেস্টটা
পুষ্টিকর খাদ্য। এসব না খেলে তো মানুষের গ্রোথ হবে না, মানুষ বেশি দিন বাঁচতে পারবে না।
আমিষটা না হলে যারা পরিশ্রম করে, খাটাখাটনি করে তাদের।
এক বাটবো না, গুঁড়ো দিয়ে দেবো একটু।
তাহলে খাবার জিনিস।
ভাত মাত রান্না হয়ে গেছে শুরুর থেকে।
বিয়ের হওয়ার আগে শ্বশুরবাড়িতে ছিলে, এ কি কি ধরনের কথাবার্তা? হ্যাঁ, এটা কি? এটা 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 তো আমার মতো এরকম ঘটনা, আমারও তো এরকম একটা ঘটনা আছে।
ছ ভাই, পিসিরা পাঁচজন ছিল, তাহলে সব একসাথে।
হ্যাঁ, সব একসাথে। তাহলে
তারপর তো আত্মীয় স্বজন তো সবসময় থাকতো, সবসময় থাকতো।
তাহলে।
মাংস প্রায় হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দিচ্ছি।
সব কিছু অসুবিধা হয়ে যায়।
আলুটা ফুটবে, আর একটু ঢেকে দেবো।
এখন অনেকটা শুকোবে না,
আমাদের মাংস রান্না হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে আমি মাংসটা নামিয়ে নেব।
করার জন্য আমাকে দিয়েছে, দারুণ, অসাধারণ। টক, লবণ, ঝাল সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ভালো হয়েছে, সুন্দর রান্না হয়েছে। দিদি রান্না করলো, দারুণ খেতে তো খুবই সুস্বাদু। কাঠের জালে রান্না, নরম হয়েছে বেশ সুন্দর, অসাধারণ, একবারে ন্যাচারাল সব কিছু। বাটা মশলা, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব বেটে তৈরি করা হয়েছে, দারুণ। মশলা পরিমাণ মতো।
দেখুন কত সুন্দর কালার এসছে মাংস।
দেখতে পাচ্ছ বন্ধুরা, মহাসন্ধিক্ষণে আমরা চলে এসেছি।
হ্যাঁ,
এটা হচ্ছে স্যালাড, সবাই দেখেই বুঝে গেছে, বলার দরকার নেই। আর এটা হচ্ছে একদম সেই মাখড়া বেগুন, বেগুন ভাজা।
হ্যাঁ,
আর আরেকটাও আসছে এর সঙ্গে। হ্যাঁ বাহ, দাঁড়াও, আরেকটা, হ্যাঁ একটু দেরি হয়ে,
যদিও একটু দেরি হলো। হ্যাঁ হ্যাঁ, এটাই আজকে মানে ইউনিক, এটাই আজকে ইউনিক, আমি কোনোদিন খাইনি।
ইউনিক
হ্যাঁ হ্যাঁ, আমেরিকান রুইয়ের তেল, এটা কোনোদিন খাইনি, আজকে প্রথম খাবো।
আমেরিকান রুইয়ের তেল, যেটা চর্বি বলা হয় একদম। ও আজকে সমিতা খাবে।
আমার ভাগ্যে পড়লো স্বপনের দ্বারা।
না না, ভাগ্যে থাকে, এটা কারোর দ্বারা না, ও উপরওয়ালা দিয়ে দেয়।
হ্যাঁ, এটা হ্যাঁ, আর না, আর না, ভাত আর না, ভাত অনেক হয়ে গেছে, ভাত আরও কমালে ভালো হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই যে ভাত ভাই
অল্প অল্পই তো ভাত আছে।
আর একটু কমিয়ে নেন, যে লাগে নেবো, নষ্ট করে লাভ নেই।
আমরা খাচ্ছি, বলা উচিত না তবুও বলছি, এটা বাসমতি রাইস আমরা করেছি একটু, কারণ মাংসের সঙ্গে বাসমতি রাইসটা ভালো লাগে, যার জন্য এটা করেছি, ভালো লাগে বেসিক্যালি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু দরকার পড়ে, ভালো লাগে। হ্যাঁ,
সমিতা তুমি স্যালাড যেটা নেবে আগে নিয়ে নিও।
রাহুল তুমিও বসে পড়ো, তোমার মা বসে পড়বে, একবার সবাই নিয়ে আমরা বসে পড়ি, সবাই একসাথে।
হ্যাঁ বসো বসো। আচ্ছা ও একটু নিয়ে নিচ্ছে, তুমি স্যালাড কোনটা কোনটা নেবে নিয়ে নাও এখান থেকে, যেটা যেটা তোমার পছন্দ তুমি আগে নিয়ে নাও।
হ্যাঁ, আমি অনিয়নটা নেব, টমেটো,
দেখ পারবি করতে স্যালাড কেটে
টমেটো, এটা,
লেবু,
পারবি?
আর হচ্ছে একটা
কাঁচা লঙ্কা,
হয়নি এখনো, বাস দেখো হয়ে গেল।
মরিচ লঙ্কা, বাস আমারটা হয়ে গেল।
এবার আমি নিচ্ছি বন্ধুরা, এই যে লেবু নিয়ে নিলাম।
আমি প্রথমে এইটা টেস্ট করবো, আমেরিকান রুইয়ের।
হ্যাঁ তুমি একটা আগে টেস্ট করো, তারপর দেবো। এটা টেস্ট করো,
এটা দেখো ছানার মতো লাগছে, যেমন ছানা কাটলে যেমন।
আগে টেস্ট করো। দেখো এই যে, বাহ
দেখি একটু বন্ধুরা,
লবণ নিয়ে আসি।
অসাধারণ, অসাধারণ, দারুণ।
হ্যাঁ
কোনোদিন খাইনি আমেরিকান মাছের তেলটা, তাই তো?
তেলটা তেল
তেলটা খুব সুন্দর ভেজেছিস।
মানে তেল এলা খুব কম পাওয়া যায়, কিন্তু এটা
দাও একটু
এটা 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 বড়,
বড়, অনেক বড়।
লবণ দিয়ে দিলাম। হ্যাঁ,
এটা তুই ভেজেছিস এটা, বাহ।
হ্যাঁ আমি ভাজলাম, এটা আমার প্রিপারেশন।
খুব ভালো, খুব মানে এটা আমার ভাগ্যে ছিল আজকে।
আচ্ছা ওকে একটু স্যালাড তুলে দাও, কোনটা কোনটা খাবি মাকে বল, মা দিয়ে দেবে।
বাহ।
সবই খাস তো? আচ্ছা তো বন্ধুরা শুরু করছি,
আমি তো শুরু করেই দিয়েছি।
সবাইকে thank you জানাই। আজকে অনেক খাটাখাটনি হয়েছে, বাট খাটাখাটনির পরে যখন একটু সুস্বাদু খাবার হয় না, সত্যি ভালো লাগে, তৃপ্তি।
কলা পাতায় খাওয়া অনেকদিন বাদে,
হুম হুম
বাগানে কলা পাতা, কলা গাছ আছে প্রচুর,
সবিতা একটু লেবু নিয়ে নাও লেবুর সঙ্গে।
মনে হচ্ছে বড় কোনো অনুষ্ঠান একটা এসছে, কিন্তু না, একেবারে ঘরোয়া আমাদের
আহা আহা, কলা পাতা খাওয়া
স্বপনের বাড়িতে।
আর এরকম বাড়ির উঠানে বসে খোলা জায়গা, খোলা আকাশের নিচে।
হ্যাঁ হ্যাঁ, আর দিদির রান্না, হাতের রান্না তো অসাধারণ। এটা টেস্ট করলাম, খুব সুন্দর খেলাম।
হুম তেলটা খাও, তেলটা খাও, মজা করবে।
আমি কোনটা আগে খাবো সেটাই তো বুঝতে পারছি না।
এটা একটা ইউনিক আইটেম হয়ে গেল আজকে।
এরপরে পর্ক চলে এসছে।
ও
কোনটা থেকে কোনটা।
কালারটা কি গো, দুর্ধর্ষ কালার হয়েছে গো।
এটা এই প্রথম খাচ্ছি।
হ্যাঁ খুবই টেস্ট গো। সমিতদাকে মাংস দিয়ে দাও, সমিতদাকে বেশি দাও, আমরা দু এক পিস করে খেলে হয়ে যাবে।
না বেশি না,
সমিতদা হ্যাঁ, সমিতদা তো ওখানে পায় না সবসময়।
ভালোর অল্প ভালো, বেশি হলে আবার
হ্যাঁ না ঠিক আছে, তোমার যতটা লাগে তুমি খাও,
দেন
অনেক মাংস।
ঝোল দেন, ব্যাস। এখন আর নেবো না, লাগলে না, না লাগলে নেবো, লাগলে নেবো, একটু ঝোল ব্যাস, থাক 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 থাক।
ভাই কালার দেখে বলে না কথা আছে, পহলে দর্শনধারী উসকে বাদ গুণ বিচারি।
এই যে এত সুন্দর কালার রান্নার,
তো হ্যাঁ,
আসলে বাটা মশলা তো
আর এই যে বাটা মশলার রান্না, হ্যাঁ তুমিও বলতে গেছো, আমি বলছি বাটা মশলার একটা, হ্যাঁ
এর স্বাদ অন্যরকম। তবে এখনকার মেয়েরা কিন্তু,
বাটতে চাইবে না, সব গুঁড়ো প্যাকেট আনলো।
যারা মেয়েরা দেখছো তোমরা শুনে নাও, তোমরা চেষ্টা করো না, পারবাও না।
এই যে এই দিদি রান্না করলো যে, এদের মধ্যে তোমরা পারবে না,
মাকে দেয়। ও
এখনও এত ভালো রান্না। আগেকার আমাদের জেঠিমা কাকিমা এদের হাতে রান্না খেয়েছি তো বেটে। তবে সব মেয়েরা যে পারবে না সেটাও না,
না, কিছু কিছু মেয়ে আছে যারা শিক্ষা পাচ্ছে বা মা শেখাচ্ছে, তারা কিন্তু শিখে যাচ্ছে।
কিছু কিছু মেয়ে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা শিখে যাচ্ছে।
আসলে রান্নাটা মাই তো শেখায় মেয়েদেরকে,
আর রান্না হচ্ছে একটা আর্ট,
একদম,
রান্না বিভিন্ন রকম রান্না একটা আর্ট
বিশেষ করে মেয়েদের।
মেয়েদের।
এটা একটা তার বড় পরিচয় কিন্তু রান্না। আগেকার সমাজে তো
যখন সম্বন্ধ দেখতে যায় বয়স্ক লোকরা যেন, মা তুমি রান্না কী কী পারো, রান্না পারো তো, কী কী রান্না পারো, করে কিন্তু।
তুমি রান্না, এই প্রশ্নটা আগে করে গো,
তার কারণ তারা যে খাবারটা খেয়ে এসছে বৌমার হাতে সেটা পাবো কি না সেটা একটু দেখে নেয়, নিশ্চিত হতে পারে যে হ্যাঁ পাবো।
পাবো কিনা। একদম একদম একদম।
তো
এই দেখুন,
হ্যাঁ,
অসাধারণ। আপনারা খেয়ে দেখবেন, একদম পুরো চর্বি হয়ে গেছে মাছটায়,
ওটা চর্বিটাই তেল তেল আমরা তো দেখিয়ে দিয়েছি রান্নার আগে সেই চর্বিটা,
চর্বিটাই।
হুম
তেলটা দেখতে পেয়েছে সবাই, কারণ পরে হয়তো ভাজার পরে বুঝতে পারবে না,
হুম
মাংস দাও,
যার জন্য কাঁচা অবস্থা।
কি সুন্দর সিদ্ধ হয়েছে। কালকে দাঁত বাঁধালাম, আজকেই
মাংস
না খাবোই না, না না ভাত বেশি খাই না, দিয়ে না
এক হাতে দাও, এক হাতে দাও,
এই কটা এই কটা এই কটা দিই।
এক হাতে, এক হাতে।
না,
বাস,
ভাত বেশি না খাওয়াটাই ভালো।
আমি বেশি খাই না।
অনেকে আছে ভাত একবার পেট ভরে,
হুম
ভাত বেশি খেলে শরীর ভারী হয়ে যায়।
বাড়ি হয়ে যায়। আমাকে তাহলে একটুখানি ঝোল, অল্প একটুখানি তুলছে ঝোল।
দেখ ঝোল তুলে দেখ,
এক্সট্রা কালার মালার কিছুই মেশানো না তো।
হুম।
মনে হচ্ছে যেন কালার দেওয়া, আসলে কিন্তু না।